আলহামদুলিল্লাহি ওয়ালিয়্যিহি ওয়াসসালাতু আলা নাবিয়্যিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহিল মুতাআদ্দিবিনা বিআদাবিহি, আম্মা বা'দ। গত ক্লাসে আমরা তানাজুউল ফি'লাইনের ওয়া ইযা তানাজাআল ফি'লানে যাহিরান বাদাহুমা এতটুকু বলেছি, এটার উপর অনেক আপত্তির জবাব দিয়েছি তানাজুর মধ্যে, ঠিক আছে? আচ্ছা, মানে মুসান্নিফ এখানে দুই ফেল বলেছে কেন? শিবা ফেলের মধ্যেও তো হয়, তবে একটা হরফের মধ্যে তানাজু হয় দিয়ে একটা উদাহরণ দিয়েছি। জমহুরের মধ্যে হরফের হরফের মধ্যে কি হয় না তানাজু, বাজের মতো হয়।
হয় না।
যেটা উদাহরণ দিয়েছি এটা বাজের মধ্যে। ইন্না জাইদান ওয়া মা আমরান আমরুন, ইন্না জাইদান ওয়া মা আমরুন কয়মান, কয়মান এটাকে ইন্না চাচ্ছে যে রফা দিতে, কয়মুন, মা চাচ্ছে যে রফা দিতে, ক ইমান নসব দিতে, মা মুশাব্বাহাতুন বিলাইসা। আচ্ছা যাই হোক, হরফের মধ্যে জমহুরের মধ্যে কি হয় না তানাজু হয় না, শিবা ফেলের মধ্যে তো হয়।
হয় না।
তো মুসান্নিফ শিবা ফেল কেন বলেন নাই? এগুলো আমরা জবাব দিয়েছি। দুইটা বলছে কেন? দুইটা থেকে বেশির মধ্যে তো হয়। বাদাহুমা বলছে কেন? এগুলো সবগুলো ঠিক আছে। ইসমে জাহের এটা পরহত হবে বলা হয় কারণ কি? আবার ইসমে জাহের বলছে কেন? জমির মধ্যে সমস্যা কি? সবগুলোর সমাধান আমরা করেছি। ইজা তানাজা আল ফেলানে যাহিরাম বাদাহুমা, যখন দুইটা ফেলে পরস্পর ঝগড়া করবে, যাহিরন একটা ইসমে জাহের দি নিয়ে, মানে ইসমান যাহিরন মৌসুবুজ্জ আছে, যে ইসমে জাহেরটা বাদাহুমা কোথায় আছে? উভয় ফেলের পরে।
বইয়ের পরে
এটা যখন ঝগড়া যখন করবে, এখন এই ঝগড়ার সুরত কয়টি বর্ণনা করবে? হিদায়াতুন নাহর মধ্যে তো বিস্তারিত দেওয়া আছে। এখন সংক্ষেপে আমাদেরকে এই ঝগড়ার সুরত কয় ধরনের হতে পারে, এই ধরনের ঝগড়াটার কয় ধরনের সুরত দেখাবে?
সাত
চার ধরনের সুরত দেখাবে। যে এখানে চার ধরনের বলার দরকার নেই, তিনটা দেখাবে, এখানে চারটে চলে আসবে। হিদায়াতুন নাহর মত অনুযায়ী আমরা কয় ধরনের সুরত জানি?
সাত
ঝগড়া যে করবে দুইটা ফেলে, ঝগড়া এটা কয় ধরনের হতে পারে? চার ধরনের। এটা হয়তো ঝগড়াটা ফাইলিয়তের মধ্যে হবে, ফাইলকে নিয়ে, মানে একটা ইসমে জহার যেটা পরে আছে, উভয় ফেলে চাইবে যে এটাকে ফাইল বানাতে, ওই ইসমে জহেরেটাকে উভয় ফেলে কি বানাতে চাইবে? তাহলে ঝগড়া কিসে? ফাইল নিয়ে, ফাইল ফাইলিয়তের মধ্যে ঝগড়া। যেমন দরাবানি ও আকরামানি জাইদুন, দরাবা চাচ্ছে যে জায়েদকে তার ফাইল বানাতে, আকরামা চাচ্ছে তার ফাইল বানাতে, জায়েদকে বানাতে। এবং কাকে আমল দেবেন, কাদের মধ্যে কোনটাকে আমল দেওয়া উত্তম, এটা সামনে আসবে। সমাধান পরে। প্রথমে ঝগড়ার সুরত কিরকম? তাহলে দরাবানি ও আকরামানি জাইদুন, উভয় ফেলে জায়েদকে কি বানাতে চায়? ফাইল।
ফাইল বানাতে চাই।
উভয়ের কাছে মফুল আছে, নি এটা মফুল। দরাবানি ও আকরামানি, দরাবাই চাচ্ছে জায়েদকে ফাইল বানাতে, আকরামা চাচ্ছে জায়েদকে ফাইল বানাতে। তাহলে এই ঝগড়াটা হলো ফাইল নিয়ে। অথবা উভয় ফেলে ওই ইসমে ওই ইসিমটাকে, ইসমে জহেরটাকে মফুল বানাতে গিয়ে ঝগড়া করবে। মানে প্রথমটাও চাইবে যে তাকে মফুল বানাতে, দ্বিতীয়টা চাইবে যে মফুল বানাতে। দরাবতু ওয়া আকরামতু জাইদান, দরাবতু দরাবতু হচ্ছে জায়েদকে সে মফুল বানাবে, আকরামতু হচ্ছে সে মফুল বানাবে। তাহলে উভয়ে মফুল বানানোর মধ্যে কি ঝগড়া। এই দুই সুরত এগুলাকে বলা হয় মুতাওয়াফিকন। কি বলা হয়? চাহিদার ক্ষেত্রে এক না, প্রথমটাও ফাইল, দ্বিতীয়টাও ফাইল। দ্বিতীয় সুরতে প্রথমটাও মফুল, দ্বিতীয়টাও মফুল। চাহিদার ক্ষেত্রে যেহেতু মিল আছে সে কারণে এই দুই সুরতকে কি বলা হয়? মুতাওয়াফিকন বলা হয়। আবার আর দুইটা আছে মুতাখালিফান। মুতাখালিফান যেগুলো যেগুলো চাহিদার ক্ষেত্রে ভিন্ন ভিন্ন, সেটা কিরকম? তিন নম্বর সুরত হলো প্রথমটা চাইবে যে ফাইল বানাতে, দ্বিতীয়টা মফুল বানাতে। ইসমে জহেরটাকে প্রথমটা ফাইল বানাতে চাইবে, দ্বিতীয়টা মফুল বানাতে চাইবে। যেমন দরাবানি ওয়া আকরামতু জাইদান, দরাবানি ওয়া আকরামতু, দরাবা চাচ্ছে জায়েদকে ফাইল বানাতে, আকরামতু চাচ্ছে মফুল বানাতে। কোনটাকে আমল দেবেন এটা সামনে আসবে, বিসরিদের মতে নাকি কুফাদের মতে? কুফারা বলছে প্রথমটাকে আমল দেবেন, বসরিদের মতে দ্বিতীয়টাকে আমল দেবেন। এরপরে চার নম্বর সুরত হলো তিন নম্বরের বিপরীত। প্রথমটা চাইবে যে কি বানাতে, প্রথমটা চাইবে যে মফুল বানাতে, দ্বিতীয়টা চাইবে ফাইল বানাতে।
প্রথমটা
তিন নম্বর ছিল যে প্রথমটা ফাইল, দ্বিতীয়টা মফুল। চার নম্বর হলো প্রথমটা মফুল, দ্বিতীয়টা ফাইল। যেমন দরবতু ওয়া আকরামানি জাইদুন, দরবতু ওয়া আকরামানি, তাহলে তানাজু এর মধ্যে কয় ধরনের সুরত হয়েছে? চার ধরনের। তানাজু ঝগড়ার মধ্যে কয় ধরনের সুরত? চার ধরনের। উভয় ফেলে পরবর্তী ইসমে জাহেরাটাকে ফাইল বানাতে চাইবে, উভয় ফেলে মফুল বানাতে চাইবে। তিন নম্বর হলো প্রথমটা চাইবে যে ফাইল বানাতে, দ্বিতীয়টা চাইবে যে মফুল বানাতে। চার নম্বর হলো প্রথমটা চাইবে ফাইল বানাতে, দ্বিতীয়টা চাইবে না, প্রথমটা চাইবে যে মফুল বানাতে, দ্বিতীয়টা ফাইল বানাতে। কয় ধরনের সুরত হয়েছে? চার ধরনের সুরত হয়েছে। বুঝছেন? এখন এখন এবারতের মধ্যে একটু খেয়াল করেন, এই সুরতগুলো বলতেছে মুসান্নিফে। ফাকদে ইয়াকুনু, ফাকদে ফাকদে ইয়াকুনু, ইয়াকুনুর ভিতরে জমিরে হওয়ার মার্জি হলো তানাজু। তানাজু উল ফে, তানাজু এটা পূর্ব উল্লেখ নাই, আছে কেমনে সরাসরি উল্লেখ নাই, যেমন আন উল্লেখ আছে। তানাজা ফেল না, তো ফেলের ভিতরে কি তানাজুন মাসদার এটা নাই নি? আছে। তাহলে ফাকদে ইয়াকুনু তানাজুটা হবে ফিল ফাইলিয়াতি, কোথায়? ফাইলাতের মধ্যে। মানে উভয় ফেলে চাইবে যে পরবর্তী ইসমে জাহিরকে কি বানাতে? ফাইল বানাতে। মিসলু যেমন দরাবানি ওয়া আকরামানি জাইদুন, জায়েদ ইসমে জাহির কয়টা আছে? একটা। এখন দরাবা চাচ্ছে যে জায়েদকে তার ফাইল বানাতে, আকরামা চাচ্ছে যে জায়েদকে তার ফাইল বানাতে, উভয়ের মধ্যে ঝগড়া না। দরাবানি ওয়া আকরামানি জাইদুন, দরাবানি যদি আমল দ্বিতীয়টাকে দিই তখন কি হবে? দরাবানি সে আমাকে প্রহার করেছে, ওয়া আকরামানি জাইদুন জায়েদ আমাকে সম্মান করেছে। সে আমাকে প্রহার করেছে, জায়েদ আমাকে, আবার সে মানিও জায়েদ, সে মানিও কে? তাহলে জায়েদ আমাকে প্রহার করেছে, জায়েদ আমাকে সম্মান করেছে, দুটোটা মূলত মফহুম অর্থ অনুযায়ী দুটোটার ফাইল কে? জায়েদ। কিন্তু ইসমে জওহার কয়টা আছে? একটা, এটাকে যাকে দেবেন আরেকটার জন্য কি নেবেন, সমাধান সামনে আসবে। তাহলে উভয়ে চাচ্ছে জায়েদকে কি বানাতে? ফাইল বানাতে। ওয়াফিল মফউলিয়াতি, এই তানাজুটা কিসের মধ্যে হবে? উভয়ে চাইবে যে মফউল বানাতে, এটার মধ্যে হবে। মিসলু যেমন দরবতু ওয়া আকরামতু জাইদান, দরবতু দরাবতু ওয়া আকরামতু জাইদান, জাইদান ইসমে জাহের কয়টি? দরাবতু চাচ্ছে যে সেটা তার মফুল হবে, আকরামতু চাচ্ছে যে সেটা তার মফুল হবে, উভয়ের কাছে মফুল প্রয়োজন না। অর্থ কিরকম? দরাবতু ওয়া আকরামতু জাইদান, আমি জায়েদকে মেরেছি এবং আমি জায়েদকে সম্মান করেছি, তাহলে উভয়ের মফুল জায়েদ না মূলত? এখন উভয়ে চাচ্ছে যে জায়েদকে মফুল বানাতে, উভয়ে চাচ্ছে জায়েদকে কি বানাতে, কিন্তু ইসমে জাহের যেহেতু একটা, উভয়কে একসাথে আমল দেবো কেমনে, এই জন্য সমাধান। তাহলে এখানে ঝগড়া কি নিয়ে? মফুল নিয়ে। এখানে ঝগড়া কি নিয়ে? প্রথমটার মধ্যে ফাইল নিয়ে, দ্বিতীয় সুরতে মফুল নিয়ে। আর এই প্রথম এবং দ্বিতীয় উভয় ক্ষেত্রে চাহিদার ক্ষেত্রে মুআফিক না, হয়তো দুটোটা ফাইল না হয় দুটোটা মফুল, একটা ফাইল একটা মফুল এরকম আছে নাই। তিন নম্বর আর চার নম্বর হলো মুতাখালিফান, কি চাহিদার ক্ষেত্রে ভিন্ন ভিন্ন। প্রথমটা ফাইল চাইলে দ্বিতীয়টা মফুল, দ্বিতীয়টা ফাইল চাইলে প্রথমটা মফুল। ওই তিন নম্বর এবং চার নম্বর সূরতগুলো একসাথে বর্ণনা দেওয়া হচ্ছে, একটু খেয়াল করেন। আচ্ছা, ওয়াফুল মফুলিয়াতি মিসলু দরাবতু আকরামতু জাইদান, ওয়াফিল ফাইলিয়াতি ওয়াল মাফউলিয়াতি, ফাইলিয়াত এবং মফুলিয়াতের মধ্যে ঝগড়া কোথায় হবে? ফাইলিয়াতের মধ্যে এবং মফুলিয়াতের মধ্যে ঝগড়া হবে, ফাইলিয়াতের মধ্যে এবং মুখতালিফাইনি, মুখতালিফাইনি ভিন্ন ভিন্ন। এমত অবস্থায় চাহিদার ক্ষেত্রে কি ভিন্ন ভিন্ন, মানে একটা ফাইল চাইলে আরেকটা মফুল, একটা মফুল চাইলে আরেকটা ফাইল। তো এটা এখানে দুই সুরত হয়ে গেছে না? যেমন দরাবানি ওয়া আকরামতু জাইদান, সেটাও চলে আসলো, দরাবতু ওয়া আকরামানি জাইদুন, সেটাও চলে আসলো। প্রথমটা ফাইল, দ্বিতীয়টা মফুল, চাহিদার ক্ষেত্রে ভিন্ন কিনা? প্রথমটা মফুল, দ্বিতীয়টা ফাইল, সেটাও চাহিদার ক্ষেত্রে ভিন্ন কিনা? তাহলে তিন এবং চার এটার মধ্যে চলে আসছে কিনা? চলে আসছে। এখন প্রশ্ন হলো মুসান্নিফের কাছে মুখতালিফাইনি এই কথা বলা দরকার কি ছিল? মুখতালিফানি না বলে ওয়াফিল ফাইলিয়াতি ওয়াল মাফউলিয়াতি মুখতালিফাইনি না বললেও তো হয়। ঝগড়াটা হবে ফাইলিয়াতের মধ্যে মফুলিয়াতের মধ্যে, মানে ফাইল মফুল, মানে ফাইল আর মফুলের মধ্যে কি হবে? ঝগড়া হবে। ফাইলকে চাইবে মফুলকে চাইবে, এরকম বললে কি ফাইল কে চাচ্ছে আর মফুলকে চাচ্ছে, এমনি এমনি ভিন্ন ভিন্নটা নাই? ফাইল এবং মফুলের মধ্যে ঝগড়া শুধুমাত্র ফাইল নিয়ে না, শুধুমাত্র মফুল নিয়ে না, ফাইল মফুল দুটোটা নিয়ে, মানে একটা হচ্ছে ফাইল বানাতে আর একটা হচ্ছে মফুল বানাতে, ফাইল মফুল দুটোটা নিয়ে ঝগড়া। তার মানে এখানে মুখতালিফাইনি আছে কি নাই? ফাইল আর মফুলের মধ্যে ঝগড়া হলে এখানে মুখতালিফাইনি নাই। তো মুখতালিফাইনি তো ফাইল মফুল নিয়ে ঝগড়া মানে তো মুখতালিফাইনি, কারণ একটা ফাইল একটা মফুল, ফাইলও আছে মফুলও আছে, ঝগড়া দুটোটার মধ্যে মুখতালিফাইন আছে কি নাই? তো মুসান্নিফের কি মুখতালিফাইনি এ কথা বলা দরকার ছিল? না বললে তো হচ্ছে, যেহেতু ঝগড়া শুধু ফাইল নিয়ে না, ঝগড়া শুধু মফুল নিয়ে না, ঝগড়া ফাইল আর মফুল নিয়ে, তার মানে অবশ্যই মুখতালিফাইন, ফাইল আর মফুল আছে বিদায়। তো সুতরাং মুখতালিফাইনি এটা তো অনর্থক হয়ে গেছে, এটা মুস্তাদরাক হয়ে গেছে, অনর্থক হয়ে গেছে। বুঝছেন এখন সওয়ালটা? মুসান্নিফের মুখতালিফ।
কথাটা কি হয়ে গেছে? অনর্থক। কারণ যখন বলেছে ঝগড়া হবে ফাইলিয়ত আর মফুলিয়তের মধ্যে, তার মানে মুখতালিফাইন আছে।
অনর্থক হয়ে গেছে।
মুখতালিফান না হলে তো শুধু ফাইলিয়ত হবে, শুধু মফুলিয়ত হবে। ফাইলিয়ত মফুলিয়ত দুটোটা নিয়ে যেহেতু ঝগড়া, অবশ্যই মুখতালিফাইন আছে। তাহলে মুখতালিফাইন না বললে হচ্ছে কিনা?
জি।
আচ্ছা, এখন মুসান্নিফ এটা অনর্থক হয়ে গেছে, বলা হচ্ছে না অনর্থক হয়নি। কি হয়নি?
অনর্থক হয়।
অনর্থক হয়নি। মুখতালিফাইন এটা বলতে হবে। মুখতালিফাইন এটা যদি না বলে তাহলে এটা লাযিম আসবে। দরাবা ওয়া আহানা জাইদুন আমরান, বলেন দরাবা ওয়া আহানা জাইদুন আমরান, দরাবা ওয়া আহানা জাইদুন, দরাবা মেরেছে, জায়েদ আমরকে মেরেছে, জায়েদ আমরকে অপমান করেছে।
ওয়াহান।
অর্থ হলো জায়েদ আমরকে মেরেছে, জায়েদ আমরকে অপমান করেছে। তো এটার ইবারত হলো তানাজুল ফেলানের মধ্যে দরাবা ওয়া আহানা জাইদুন আমরান, দরাবা ওয়া আহানা জাইদুন, দরাবা চাচ্ছে জায়েদকে ফাইল বানাতে, জায়েদকে আহানাও চাচ্ছে ফাইল বানাতে, কারণ জায়েদ প্রহারও করেছে, জায়েদ অপমানও করেছে। তো দুটা ফাইল যায় না, অর্থ অনুযায়ী দুটা ফাইল যায় কিনা? এখন দরাবা চাচ্ছে জায়েদকে কি বানাতে, আহানা চাচ্ছে জায়েদকে কি বানাতে। আবার দরাবা মানে প্রহার করেছে জায়েদ, প্রহার কাকে করেছে? যে আমরকে। অপমান করেছে যে জায়েদ, কাকে করেছে? যে আমরকে। তাহলে আমরকে দরাবাও চাচ্ছে মফুল বানাতে, আহানা চাচ্ছে কি বানাতে? মফুল বানাতে। দরাবা ওয়া আহানা জাইদুন আমরান, জায়েদকে দরাবা আহানা দুটোটা ফাইল বানাতে চাচ্ছে। আমরান, আমরকে দরাবার আহানা উভয়টা মফুল বানাতে। তাহলে এই ঝগড়াটা ফাইলিয়ত এবং মফুলিয়তের মধ্যে হয়েছে কিনা? ঝগড়া কোথায় হয়েছে?
ফাইল এবং মফউলের মধ্যে।
তবে মুসান্নিফের উদ্দেশ্য কি এটা বলা ফাইলিয়ত মফুলিয়তের মধ্যে ঝগড়া হবে তিন নম্বর আর চার নম্বর সুরত কি এটা?
না।
এটা না, এটা তো এক নম্বর আর দুই নম্বরের ভিতরে। চাহিদার ক্ষেত্রে তো ভিন্ন নাই, এখানে চাহিদার ক্ষেত্রে কি নেই, যদিও বা ফাইল আর মফুল নিয়ে ঝগড়া, কিন্তু একই ইসিমকে উভয়ে ফাইল বানাচ্ছে, একই ইসিমকে উভয়ে মফুল বানাতে চাচ্ছে, একই ইসিমকে উভয়ে ফাইল বানাতে, একটা ইসিমকে উভয়ে মফুল বানাতে, একটা ইসিমকে একটা ফাইল বানাতে একটা মফুল বানাতে চাচ্ছে। এখানে দেখেন তো দরাবা ওয়া আহানা জাইদুন আমরান, জায়েদ একটা ইসিম, উভয়ে চাচ্ছে যেটাকে ফাইল বানাতে, আমর ইসিম, আমরকে উভয়ে চাচ্ছে যে মফুল বানাতে। তাহলে ঝগড়ার মধ্যে তো একটা ইসিমকে একটাই ফাইল বানাতে আরেকটাই মফুল বানাতে চাচ্ছে না, একটা ইসিমকে উভয় হচ্ছে ফাইল বানাতে, আরেকটা যেটা ইসিম এটাকে উভয় হচ্ছে মফুল বানাতে। তাহলে চাহিদার ক্ষেত্রে ভিন্ন, জায়েদকে একটাই ফাইল একটা মফুল বানাতে চাচ্ছে না, জায়েদকে উভয়ে কি বানাতে চাচ্ছে যে ফাইল, আমরকে একটাই ফাইল একটাই মফুল বানাতে চাচ্ছে না, দুটো চাচ্ছে কি বানাতে। কিন্তু ঝগড়াটা ফাইলিয়ত মফুলিয়তের মধ্যে হয়েছে কিনা? কারণ একটা ফাইল আছে একটা মফুল আছে, কিন্তু এটা কি তিন নম্বর আর চার নম্বর সুরতের কোন সুরতের মধ্যে আছে? এটা এক নম্বর আর দুই নম্বর আছে। এখানে ভিন্ন ভিন্ন দ্বারা মুরাদ হলো একটা ইসিম একটা চাইবে যে ফাইল বানাতে আর একটাই মফুল বানাতে। তো ফাইলিয়ত আর মফুলিয়তের মধ্যে ঝগড়া হলে হবে না, চাহিদার ক্ষেত্রে ভিন্ন ভিন্ন হতে হবে। কি হতে হবে? দরাবা ওয়া আহানা জাইদুন আমরানের মধ্যে চাহিদার ক্ষেত্রে ভিন্ন ভিন্ন নাই। আচ্ছা, চাহিদার ক্ষেত্রে ভিন্ন, জায়েদকে কি একটা ফাইল একটা মফুল বানাতে চাচ্ছে, তাহলে চাহিদার ক্ষেত্রে কি নেই? আমরকে কি একটা ফাইল একটাই মফুল বানাতে চাচ্ছে নাকি দুটোটাই মফুল?
ফাইল মফউল নিয়ে ঝগড়া হয়েছে কিন্তু মুখতালিফাইন নাই, ঠিক আছে কিনা? কিন্তু মুখতালিফাইন এটা বলার কারণে দরাবা ওয়া আহানা জাইদুন আমরান বের হয়ে গেছে, কারণ দরাবা ওয়া আহানা জাইদুন আমরান, আমরান তো প্রথম আর দুই নম্বর সুরতে, বুঝছেন এখন? তাহলে মুখতালিফাইনি বলা দরকার ছিল কিনা? মুসান্নিফের মুখতালিফাইনি বলা দরকার আছে কিনা? না বললে দরাবা ওয়া আহানা জাইদুন আমরান এটার উপর সাদেক চলে আসবে, ঠিক আছে? সে কারণে এটা বলেছে। আচ্ছা, এরপর দেখেন মুসান্নিফে তিন নম্বরে যেটা বলেছে চাহিদার ক্ষেত্রে ভিন্ন ভিন্ন হবে, সেখানের ভিতরে কয় সুরত আছে? দুই সুরত। প্রথমটা ফাইল, দ্বিতীয়টা মফুল, এটাও আছে। প্রথমটা মফুল, দ্বিতীয়টা ফাইল, সেটাও আছে। কিন্তু উদাহরণ দিয়েছে এগুলা, উদাহরণ দেয়নি। তো উদাহরণ দেওয়া দরকার ছিল না, কিন্তু উদাহরণ তো দেয়নি। তিন নম্বর যেটা মুসান্নিফে সুরত বলেছে যে একটার ভিতরে দুইটা সুরত আছে, এটার উদাহরণ দেয়নি। প্রথম দুইটার কি দিয়েছে? আচ্ছা, এটার উদাহরণ দেওয়া তো দরকার নাই। প্রথম দুইটার উদাহরণ যেহেতু দিয়েছে, এরপরে আমি সুরতগুলো তৈরি করে প্রথম এবং দ্বিতীয়টা থেকে তিন নম্বর এবং চার নম্বরের উদাহরণগুলো আমি নিতে পারবো না, বানাতে পারবো না। দরাবানি দরাবানি ও আকরামানি জাইদুন, তো এটা থেকে যখন আমি তিন নম্বরটা বানাবো, দরাবানি ও আকরামতু জাইদান, দরাবানি দরাবানি থাকবে, আকরামানি এটাকে আকরামতু করে দেবো, এরপরে জাইদান। তো দরাবা চাচ্ছে যে জাইদকে ফাইল বানাতে, আকরামতু চাচ্ছে মফুল বানাতে। এরপরে চার নম্বর যেটা আছে এটাও বানাতে পারবো না। এটা কিভাবে হবে? দরাবতু আকরামানি জাইদুন, দরাবতু প্রথমটাকে দরাবতু, এটা হচ্ছে যে মফুল বানাতে, আর দরাবানি দ্বিতীয় যেটা আছে এটা হচ্ছে কি বানাতে ফাইল। তাহলে প্রথম আর দ্বিতীয়টা বুঝলে তিন নম্বর আর চার নম্বরের উদাহরণ নিজে নিজে বানানো যাবে। বিদায় মুসান্নিফে কি দেয়নি? উদাহরণ দেয়নি। প্রথম দুইটার উদাহরণ দিয়েছে, এরপরের গুলার কি দেয়নি?
উদাহরণ দেয়
উদাহরণ দেয়নি। আপনারা বুঝছেন এখন এখানের ভিতরে কয় সুরত হয়েছে? চার সুরত হয়ে গেছে।
সাতশো
এখন দেখেন এই সুরতগুলোর মধ্যে প্রথমটাও চাচ্ছে ওটাকে আমল করতে, দ্বিতীয় ফেল এটাও চাচ্ছে আমল করতে। এখন কাদের মতে কোনটাকে আমল দেবেন? প্রথমে আমরা বিসরিদের মতে কাকে আমল দেওয়া উত্তম, কুফিদের মতে কাকে আমল দেওয়া উত্তম, এগুলো জানবো, ঠিক আছে? বিসরিদের মতে কাদের মতে? বিসরিদের মতে দ্বিতীয় ফেলকে আমল দেওয়া উত্তম, এবং জমহুরের মতে প্রথমটাকেও আমল দেওয়া যাবে, দ্বিতীয়টাকে আমল দেওয়া, এটা নিয়ে মতভেদ নাই, এটা শুধু ইমাম ফররা মতভেদ করেছে, এটা সামনে আসবে।
যাবে
তাহলে দেখেন প্রথমটাকেও আমল দেওয়া যাবে, দ্বিতীয়টাকে আমল দেওয়া, দরাবানি ওয়া আকরামানি জাইদুন, দরাবানি কি আমল দেওয়া যাবে, আকরামানি কি আমল দেওয়া, দরাবতু ওয়া আকরামতু জাইদান, দরাবতুকে আমল দেওয়া যাবে, আকরামতুকে আমল দেওয়া, উভয়কে আমল দেওয়া যাবে।
যাবে যাবে যাবে।
তবে উভয়কে যে আমল দেওয়া যাবে একসাথে তো না, একটাকে দেবেন যে না, চাইলে এটাকে দেবেন, চাইলে এটাকে দেবেন, যে কোনো একটাকে দেবেন, আরেকটার ব্যাপারে সমাধান করতে হবে। এখন যে কোনো একটাকে যে আমল দেওয়া যাবে, প্রথমটাকে হোক দ্বিতীয়টাকে হোক, এখন কোনটাকে আমল দেবেন এটা নিয়ে যেহেতু জায়েজ আছে, তবে উত্তমের মধ্যে কি আছে? মতভেদ আছে। দুটোটাকে আমল দেওয়াও জায়েজ, তবে কাকে আমল দেওয়াটা উত্তম হবে? তাহলে জমহুরের মধ্যে মতভেদ কি নিয়ে? উত্তম নিয়ে, জায়েজ আর না জায়েজ নিয়ে না, উত্তম কোনটাকে দেওয়া হবে? বিসরিদের মতে দ্বিতীয়টাকে আমল দেওয়া উত্তম হবে। কোনটাকে?
কোনটাকে আমল দেওয়া? কুফিদের মতে প্রথমটাকে আমল দেওয়া উত্তম হবে, বিসরিদের মতে দ্বিতীয় ফেলকে আমল দেওয়া উত্তম হবে, কুফিদের মতে প্রথম ফেলকে আমল দেওয়া, এটা বলা হচ্ছে।
উত্তম হবে।
দেখেন ফায়াখতারু, অতঃপর ইখতিয়ার করেছে, আল বিসরিয়ুনা কারা?
বিসরিরা
বিসরিরা ইখতিয়ার করেছে, বিসরিরা পছন্দ করেছে। ইমাল আস-সানি, কোনটাকে আমল দেওয়া?
দ্বিতীয় ফেলকে আমল দেওয়া
দ্বিতীয় ফেলকে আমল দেওয়া। ইমাল আস-সানি মানে ইমাল আল ফেল সানি, এটা মৌসুবুজ্জ আছে। দ্বিতীয় ফেলকে আমল দেওয়াটা বিসরিরা ইখতিয়ার করেছে।
করেছে।
ওয়াল কুফিয়ুনা, কুফিরা ইখতিয়ার করেছে।
কুফিরা
আল আউওয়ালা মানে আল ফেল আল আউওয়ালা, কোন ফেলকে আমল দেওয়া?
প্রথম ফেলকে
তো প্রথম ফেলকে আমল দেওয়াটা কুফিরা ইখতিয়ার করেছে, আর দ্বিতীয় ফেলকে আমল দেওয়াটা বিসরিরা কি করেছে? ইখতিয়ার করেছে।
ইখতিয়ার করেছে।
তো আমরা এখন জানলাম ইমালা মানে আমল দেওয়া মাসদারের, আর আমল দেওয়া ইমাল আসানি যেটা আছে, সানি হলো ইমালের মফুল, ইমালেটা মাসদার মফুলের দিকে এজাবত হয়েছে। তো ইমালের ফাইল কই? ফাইল হজব, ফাইল কারা? বিসরিরা। কারা? বিসরিরা, মানে বিসরিরা ইখতিয়ার করেছে। ইমা ইমালাহুম, ইমা হুমের মাঝে কি? আল বিসরিয়ুন, বিসরিদের আমল দেওয়াকে আসানিয়া, কাকে?
বিসরিরা
তখন আসানিয়া, তখন আমি ফাইলকে হজব করে মাসদারটাকে মফুলের দিকে এজাবত করে দিলাম।
দ্বিতীয়
কি হয়েছে? ইমাল আসানি। কোনটা? এটা কি হয়েছে? আলিফ লাম নেই যে? না, মাসদারের জন্য আলিফ লাম থাকা শর্ত না তো। মাসদারের জন্য আলিফ লাম থাকা কি নয়? শর্ত নয়। আলিফ লাম থাকতে আগে তো আলিফ লাম আসতেও পারবে না, মুজাফ হয়েছে কারণে। আলিফ লাম থাকা মাসদারের জন্য কি নয়? শর্ত না, ঠিক আছে। আচ্ছা, এখন দেখেন ইমাল বাবি ফালে মাসদার না, ইমাল আসানি দ্বিতীয় ফেলকে কি দেওয়া? আমল দেওয়া, এটাকে এখতিয়ার করেছে। আর কুফিরা প্রথমটাকে দেওয়া কি করেছে? এখতিয়ার করেছে।
ইখতিয়ার করেছে।
আচ্ছা, এখন দেখেন বিসরিরা কোনটাকে আমল দিতে বলছে যে?
দ্বিতীয়
দ্বিতীয়টাকে। আবার প্রথমটাকে আমল দেওয়া যাবে না বলে নাই, দ্বিতীয়টাকে আমল দেওয়া উত্তম, যে প্রথমটাকে আমল দেওয়া জায়েজ বৈধ, তবে উত্তম কোনটা? কাদের মতে?
দ্বিতীয়টা বিসরিদের মতে,
দ্বিতীয়টাকে আমল দেওয়া বৈধ, তবে উত্তম প্রথমটাকে আমল দেওয়া কাদের মতে? কুফিদের মতে।
কুফিদের মতে
উত্তম নিয়ে মতভেদ। এটা বলে নাই দ্বিতীয়টাকে আমল দেবেন প্রথমটাকে দেওয়া যাবে না, এটা কেউ বলে নাই। প্রথমটাকে আমল দেবেন দ্বিতীয়টাকে দেওয়া যাবে না, এটা কেউ উত্তম নিয়ে মতভেদ হয়েছে।
বলেন।
আচ্ছা, বিসরিরা কোনটাকে আমল দেওয়া উত্তম বলেছে?
দ্বিতীয় ফেলকে
দ্বিতীয়টাকে। কি কারণে তারা দ্বিতীয় ফেলকে আমল দেওয়া উত্তম মনে করেছে? মানে দরাবানি আকরামানি জাইদুনের মধ্যে কি আমল করবে? আকরামানি। দরাবতু ওয়া আকরামতু জাইদানের মধ্যে কি আমল করবে? আকরামতু, বিসরিদের মতে। এখন দ্বিতীয় ফেলকে আমল দেওয়াটা তারা উত্তম মনে করেছে কেন? কি কারণে তাদের মতে এটা উত্তম? বলছে দ্বিতীয় ফেল যেটা আছে সেটা ইসমে জওয়াহেরের কাছে না নিকটবর্তী কোনটা? প্রথম ফেলটা ইসমে জওয়াহেরের নিকটে নাকি দ্বিতীয় ফেলটা ইসমে জওয়াহেরের নিকটে? দেখেন তো, দরাবানি ওয়া আকরামানি জাইদুন, জায়েদের নিকটে দরাবানি নাকি আকরামানি?
দ্বিতীয় আক্রমণ
আকরামানি। তাহলে দ্বিতীয় ফেল এটা ইসমে জওয়াহেরের নিকটে কিনা, সেটা ইসমে জওয়াহেরের প্রতিবেশী কিনা, এটা যাওয়ার কিনা প্রতিবেশী কিনা? যেহেতু দ্বিতীয় ফেল এটা ইসমে জওয়াহেরের নিকটে, দ্বিতীয় ফেল এটা ইসমে জওয়াহেরের প্রতিবেশী নিকটে, যে প্রতিবেশী যে নিকটে সেই তো প্রতিবেশী। তো হক কার আগে, যেটা নিকটে তার নাকি যেটা দূরে তার?
সে কারণে দ্বিতীয় ফেল আমল করবে। তাহলে বিসরিদের দলিল বুঝছেন তো? কিসের কারণে? যাওয়ার এবং পূর্বের কারণে, নিকটবর্তী হওয়ার কারণে, প্রতিবেশী হওয়ার কারণে। আচ্ছা, দ্বিতীয় দলিল হলো, বলা হচ্ছে যদি প্রথম ফেলকে আমল দেন, বিসরিদের কয় নম্বর দলিল?
দুই নম্বর
দুই নম্বর। বিসরিদের মধ্যে কাকে আমল দেবেন? যে দ্বিতীয়।
দ্বিতীয়
তো কেন বলে যদি দ্বিতীয় ফেলকে প্রথম ফেলকে আমল দেন, যদি প্রথম ফেলকে, আচ্ছা তাহলে প্রথম ফেলকে যদি আমি আমল দিই তাহলে ইসমে জহের এটা মামুল কার? প্রথম ফেলের। প্রথম ফেলকে আমল দিলে, যদি প্রথম ফেলকে আমল দিই ইসমে জহের এটার মামুল, ইসমে জহের এটার আমেলকে প্রথম ফেল, তাহলে প্রথম ফেলটা হলো আমেল, ইসমে জহের এটা হবে মামুল, কারণ ইসমে জহেরকে আমল কে করেছে?
প্রথম পেজ প্রথম পেজ
প্রথম ফেলে। তো প্রথম ফেলে যদি আমল করে তখন প্রথম ফেল এটা আমেল না, ইসমে জহের এটা মামুল না? দরাবানি ওয়া আকরামানি জাইদুন, জাইদুনের আমেলকে দরাবানি, জায়েদটা হলো মামুল, আমেল এবং মামুলের মাঝখানে আকরামানি ফাসলা না, আকরামানি এটা, আকরামানি এটা মাঝখানে, দরাবানি হলো আমেল, জাইদুন হলো মামুল। যদি প্রথমটাকে আমল দিই, দরাবানি এটা আমল করেছে জাইদের উপর, তো মাঝখানে একটা ওয়া আকরামানি আছে কি নাই? তাহলে আমেল এবং মামুলের মাঝখানে একটা ফাসলা সেটা লাজেম হয়ে যাবে, সেটা উত্তম নয়, সেটা হাসন নয়, সেটা আসল। আমেলের আসল হলো যে মামুলের সাথে লেগে থাকা, মাঝখানে আজনবী একটা ফাসলা এসে যাবে, সেটা আসল নয়। যদি আমি দ্বিতীয়টাকে আমল দিই, কোনটাকে আমল দিই?
দ্বিতীয়টাকে
যদি দ্বিতীয়টাকে আমল দিই, আমেল এবং মামুলের মাঝখানে ফাসলা আছে নাই?
না,
আমেলের পর পরে মামুল আছে। প্রথমটাকে আমল দিলে দ্বিতীয় ফেল এটা আমেল এবং মামুলের মাঝখানে ফাসলা হিসেবে হয়ে যাবে। সুতরাং আমল কোনটাকে দেওয়া উত্তম হবে?
দ্বিতীয়টাকে স্ত্রীদের মতো
কাদের মতে? বেশি। তিন নম্বর দলিল, তিন নম্বর দলিল হলো মামুলের আসল হলো আমেলের সাথে লেগে থাকা। ওই দুই নম্বর দলিল এটার মতো আর কি। মামুলের আসল হলো যে,
আমেলের সাথে লেগে থাকা।
এখন আমি যদি প্রথম ফেলকে আমল দিই তাহলে খেলাফে আসল লাজেম আসবে কিনা?
জি
খেলাফে আসল কি আসবে? আচ্ছা, এটা চার নম্বর দলিল হলো কোরআন শরীফের মধ্যে দ্বিতীয়টাকে আমল দিয়েছে। কোরআন শরীফের মধ্যে কোনটাকে আমল দেওয়ার মাধ্যমে আছে?
দ্বিতীয়টাকে
দ্বিতীয়টাকে আমল দেওয়ার মাধ্যমে কোরআন শরীফ আয়াত আছে। দলিলে নকলি, দলিলে নকলি। যেমন কলা আতুনি উফরিক আলাইহি কিতর, উফরিক আলাইহি, এখন কিতরণ যেটা আছে এটাকে নিয়ে আতুনি, আতু ফেল, আতু ফেল এটা আমার হাজার মারুফের যেমন হাজার সিগা আতিউ ছিল বাবি ফাল থেকে, তাহলে আতু নি, তাহলে আতু এটা যেটা আছে এটার একটা মফুল হলো নি, আর একটা মফুল প্রয়োজন, সেটা হলো কিতরণকে চাচ্ছে।
ঠিক করো
এটা কাকে চাচ্ছে? কিতরণকে। আবার উফরিক যেটা আছে সেটা মুজারার ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা, আমার জবাব হওয়ার কারণে উফরিক সাকিন হয়ে গেছে। এখন উফরিকে চাচ্ছে যে কিতরণকে মফুল বানাতে, উফরিক এবং আতু উভয়ে ঝগড়া বেজেছে কাকে নিয়ে? কিতরণকে নিয়ে। এখন কিতরণকে কে আমল করেছে? কি আতু এটা আমল করেছে নাকি উফরিকে আমল করেছে? উফরিক আমল করেছে। প্রমাণ কি? উফরিক যদি আমল না করত, কিতরণ এটাকে যদি আমল আতু করত, তাহলে উফরিকের জন্য জমিন নিয়ে উফরিক হু হতো, কি হতো?
উফরিকহু। কারণ যদি মফুলকে কামনা করে সামনে আসবে, মফুলকে যদি কামনা করে এমত অবস্থায় যদি প্রথমটাকে আমল দেন, কোনটাকে আমল দেন?
প্রথম প্রথম
তো দ্বিতীয়টার জন্য জমিন নেবেন অথবা হজব করবেন। জমিন নেওয়া উত্তম হতো, জমিন নেওয়া উত্তম, জমিন নেওয়া কি? তাহলে জমিন নেওয়া যেহেতু উত্তম, এখানে উত্তমটা করে উফরিকহু হতো না, হজব করাও জায়েজ, তবে জমিন নেওয়া তো কি, এখানে উত্তম যেটা সেটা থাকতো না, উফরিক হু হতো না, যেটা প্রমাণ।
উত্তম
আবার যদি দ্বিতীয়টাকে আমল দেওয়ার পরে প্রথমটা মফুলকে চাই, হজব করা ওয়াজিব। কি করা ওয়াজিব? হজব। তো এই কারণে আতু সাতছে কিতরণকে, কিতরণের যেটা মফুল এটাকে হজব করলাম। আবার উফরিককে যদি যদি আমলটা আতুকে দিতাম, উফরিকের জন্য যদি জমিন নিতাম, এটাকে উল্লেখ করাটা উত্তম হতো, তাহলে উফরিক হু হতো না। আচ্ছা, তো প্রমাণ হলো যে কোনটাকে আমল দিয়েছে?
দ্বিতীয়
দ্বিতীয়টাকে আমল দিয়েছে। এটা কোরআন শরীফের মাধ্যমেও দলিল আছে। এটা হলো কাদের দলিল?
এখানে
বিসরিদের।
বিশ্রীদের এটা কিভাবে আসছে, কি আমাদের জবাবে আতুনি উফরি সাকিন
হুম, কোন? হ্যাঁ, তা আমরের জবাব যেটা আছে, তা আমরের জবাব আমর, নেহি, ইস্তেফহাম, তামান্নি, আরস, এগুলোর পরে ইনুজ্জ থেকে ফেলে মুজারাকে জজম দেয়। ইনুজ্জ থেকে যদি প্রথমটা দ্বিতীয়টার জন্য সবাব হওয়াটা শুদ্ধ হয়, ঠিক আছে, এখন ইনুজ্জ থেকে জজম দেয়, এটা হলো ইনুজ্জ থেকে শর্ত মাহাজুব, পরে যেটা আছে এটা মূলত কি যে যাজা। যেমন উনসুর জাইদান, তুমি জায়েদকে কি করো? সাহায্য করো, তুমি জায়েদকে সাহায্য করো, আদরিবহু, আমি তাকে প্রহার করব, অথবা তুমি জায়েদকে সাহায্য করো, আমি তোমাকে সাহায্য করব। তুমি জায়েদকে সাহায্য করো, উনসুর জাইদান, তুমি জায়েদকে কি করো? সাহায্য করো, আনসুর উনসুর উনসুরহু, আমি তোমাকে না, আনসুরহু, আমি তোমাকে কি করবো? সাহায্য। তা আনসুর যে জজম হয়েছে, মূলত আনসুর এটা জজম হয়েছে আমার জবাব হওয়ার কারণে। মূলত হলো এরকম, ইন তানসুর জাইদান, যদি তুমি জায়েদকে সাহায্য করো, আনসুর কা, আমি তোমাকে কি করব? সাহায্য করব। তাহলে এখানে মূলত একটা কসম না, এক কসম না, শর্ত, হরফের শর্ত এবং শর্ত দুটোটা মাহাজুব আছে, যেটা পরে উল্লেখ আছে ফেলে মুজারা, এটা হলো যাজা, এটা শর্তের যাজা হিসেবে কি হয়ে যায়?
এটা শর্ত না
জজম হয়ে যায়। সংক্ষেপে আমরা কি বলি? জবাব আমর, জবাবে নেহি, এইগুলো জজম হয় এরকম। মূলত জবাবে আমর যে জজম যে না, জবাবে নেহি যে জজম যে না, এখানে হরফের শর্ত উজ্জ থেকে কি দিচ্ছে? যে জবাব দিচ্ছে। তো এখানেও একই রকম না, আমরের জবাব না, আতুনি উফরিক যেটা আছে এটা তা আমরের জবাব হিসেবে জজম হয়েছে। উফরিক আলাইহি আছে, উফরিক আলাইহি ক্ষেত্র, ঠিক আছে। তাহলে এখন উফরিক জজম হয়েছে জবাব আমর হওয়ার কারণে। আমাদের কথা হচ্ছে যে এখানে আমল কে করেছে?
উপরে দ্বিতীয়তে
উফরিক। আমল যদি না করতো উফরিক হু হতো, কি হতো? উফরিক হু। আচ্ছা, এরপর দেখেন এটা কাদের দলিল?
বিশ্রীদের
বিসরিদের মতে। তাহলে বিসরিদের দলিল হলো তারা তাদের মতে কই কে আমল করবে? যে দ্বিতীয় ফেল আমল করবে, এটার দলিল।
দ্বিতীয়
কুফিরা বলতে যে প্রথম ফেল আমল করবে, আমল দেওয়া উত্তম। প্রথম ফেলকে আমল দেওয়া, তো প্রথম ফেলকে আমল দেওয়া যে উত্তম, দলিল কি?
উত্তম
দলিল হলো দুই ফেলের মধ্যে প্রথমে কে?
প্রথমে কি আছে?
প্রথমে কি
প্রথমে কি প্রথম ফেলটা আছে নাকি দ্বিতীয় ফেলটা আছে?
প্রথমটা
প্রথম ফেল এটা প্রথমে নেই, তাহলে যে আগে সে হকদার না। আর তাকদিম ওয়াল ইস্তিহকাক, তাকদিম এবং ইস্তিহকাকের কারণে কুফিরা কোনটাকে আমল দেওয়াটা উত্তম মনে করেছে? প্রথমটাকে আমল দেওয়া। দুই নম্বর দলিল হলো, বলা হচ্ছে যদি দ্বিতীয়টাকে আমল দিই, কুফিদের দ্বিতীয়টাকে যদি আমল দিই তাহলে ইজমারু ক্বাবলা যিকির লাযিম আসবে। ইজমারু ক্বাবলা যিকির কি আসবে? যেমন দরাবানি ওয়া আকরামানি জাইদুন, আমি জায়েদকে যদি আকরামানিকে দিয়ে দিই, দরাবার জন্য যদি জমি জমিন নিই, তাহলে জমির এটা মার্জি জায়েদ না, তো জমির হলো আগে মার্জি পরে, ইজমারু ক্বাবলা যিকির হয়ে যাবে। তো ইজমারু ক্বাবলা যিকির হবে না যে কাকে আমল দিলে? প্রথমটাকে।
প্রথমটা
কারণ প্রথমটাকে যখন আমল দিলাম, ইসমে জাহেরেটা হুকুমান প্রথমটার পরে চলে যাচ্ছে, লফজান পরে থাকলেও প্রথমটা আমল করার কারণে এখন প্রথমটার পরে আছে। সুতরাং দ্বিতীয় যেটা আক্রমণে আছে, আক্রমণের ভিতরে জমির হুয়ার মার্জি জায়েদ, জায়েদটাকে প্রথমটা আমল করার কারণে সেটা হুকুমান আক্রমণের আগে আছে, আক্রমণের আগে।
আছে
আর যদি দ্বিতীয়টাকে আমল দিই তাহলে ইজমারু ক্বাবলা যিকির লাযিম আসবে। ঠিক আছে, দুই নম্বর দলিল। তিন নম্বরে আরবের কবি, অনেক বড় একজন কবি ইমরুল কয়েসকে, ইমরুল কয়েসের কবিতার মধ্যে আমল দিয়েছে কাকে? প্রথম ফেলকে।
দ্বিতীয় প্রথম
প্রথম ফেলকে কি দিয়েছে? আমল দিয়েছে। তো এখন ইমরুল কায়েসের কবিতা এগুলো দলিল না, এই কবিতার মধ্যে কি দেখা যাচ্ছে?
প্রথম
প্রথম ফেলকে আমল দেওয়া। যেমন কাফানি ওয়ালাম আতলুব কলিলুম মিনাল মাল, কাফানি ওয়ালাম আতলুব কলিলুম মিনাল মাল, কলিল শব্দ নিয়ে কাফা এবং লাম আতলুব দুটোটা ঝগড়া বেজেছে।
কলিল মিনাল
এখন আমল কাকে দিয়েছি? আমল দিয়েছি কাফানিকে। কারণ কাফা যদি আমল না করে লাম আতলুবে আমল করতো তখন কলিলান হতো। লাম আতলুবে তো ফাইল আছে, লাম আতলুব চাচ্ছে যে কলিলকে মফুল বানাতে, কাফা চাচ্ছে যে ফাইল বানাতে, আমল কাকে দিয়েছে? কলিলুম মিনাল মাল বললে কাকে আমল দিয়েছে? প্রথমটাকে। কারণ প্রথমটা ফাইল চাচ্ছে, ফাইল বানিয়ে দিলাম, দ্বিতীয়টাকে দিলে তো কলিলান হতো। এগুলো কাদের দলিল? কুফিদের, কুফিদের দলিল।
কবিদের
তো কুফিদের দলিল এগুলো খণ্ডন করতে হবে, কারণ আমরা হলাম যে কাদের পক্ষে বা হচ্ছে আপনারা যে দলিল দিয়েছেন আগে আসলেই হকদার হয়, আগে আসলেই হকদার হয় না, আগে আসলে কি হয় না, যে ওই জিনিসের বেশি যোগ্য সে হকদার হয়।
বিস্তৃত
যে অনেক ক্ষেত্রে আমি আগে গিয়েছি, এরপরে আমি হকদার হব, আমি জিনিসটা পাবো না, এমনি আগে গিয়ে বসে আছি আর কি, আমাকে দেবে নাকি জিনিসটা যে মালিক তাকে দেবে, যে সে পরে যাওয়ার পরও সে পাবে, যে আগে আসার কারণে কি হয় না, হকদার হয় না, আগে আসার কারণে কি হয় না, হকদার হয় না।
যে মানে
আচ্ছা, দুই নম্বর যেটা দলিল দিয়েছে তারা, ইজমারু কবলার জিকির লাজেম আসবে, যদি দ্বিতীয়টাকে আমল দিয়ে কি আসবে ইজমারু কবলার জিকির, আমরা এটা জবাব দেবো যে ইজমারু কবলার জিকির উমদার ক্ষেত্রে জায়েজ। উমদার ক্ষেত্রে কি আছে? ফাইলের ক্ষেত্রে ইজমারু কবলার জিকির জায়েজ আছে বিশর্তিত তাফসীর, তাফসীরের শর্তে। আচ্ছা, না হয় ওদেরকে আমরা একটা প্রশ্ন করি, আপনারা কি আপনারা বলেন তানাজুল ফেলাইনের মধ্যে ইজমারু কবলার জিকির মানে দ্বিতীয়টাকে যদি আমল দিয়ে দিই, প্রথমটা যদি ফাইল চাই জমি দেওয়ার কথা সামনে আসবে, এখানে ইজমারু কবলার জিকির জায়েজ কিনা? বিসিদের পক্ষ থেকে কাদেরকে প্রশ্ন?
কুফিদের। ইজমারু ক্বাবলা জিকির জায়েজ কিনা? যদি বলেন জায়েজ নাই, তো জায়েজ না থাকলে আপনারা প্রথমে এই কথা কেন বলেছেন? যাকে মন চায় তাকে আমল দিতে পারবেন। জায়েজ না হলে তো একেবারে না জায়েজ না হবে, দ্বিতীয়টাকে আমল দেওয়াটা একেবারে কি হবে না, কি না জায়েজ না হবে, ইমাম ফরার মতো না বলবেন। কিন্তু আপনারা বলেছেন আমল দেওয়া কি আছে, জায়েজ আছে। তো জায়েজ আছে মানে আপনাদের মতো ইজমারু ক্বাবলা জিকির কি আছে? ইজমারু ক্বাবলা জিকির যদি জায়েজ থাকে, এখন আপনাদের মতে দ্বিতীয়টাকে আমল দিলে ইজমারু ক্বাবলা জিকির হবে, এটা দিয়ে আর ইস্তিদলাল করা, দলিল পেশ করা ঠিক হচ্ছে? নিজেরা মেনে নিয়েছেন যে জায়েজ আছে, তো জায়েজ থাকলে আবার কিসের দলিল এটা দিয়ে? না হয় একেবারে জায়েজ নাই বললে ইমাম ফরার মতো চলে যেতে হবে। তাহলে যেটা আপনারা নিজেই জায়েজ বলতেছেন এটা দিয়ে দলিল পেশ করা কি হবে না? মানে আপনাদের মতো হলে ইজমারু ক্বাবলা জিকির হবে। এদিকে বলছেন ইজমারু ক্বাবলা জিকির জায়েজ, আবার এখানে বলেছেন এটা হলে ইজমারু ক্বাবলা জিকির লাযিম আসবে, হবে না, প্রথমটাকে আমল দিতে হবে, এটা সব বিরোধী কথা হয়ে যাচ্ছে না? তাহলে এটা হবে না। আর যেটা ইমরুল কায়েসের কবিতা যেটা দেওয়া হয়েছে এটার ব্যাখ্যা আমরা সামনে করব, সেখানে তানাজু হয়নি। কি হয়নি? এখানে কাফা কলিলকে ফাইল বানাচ্ছে, লাম আতলুবে কলিলকে চাচ্ছে না, এটা উভয়ে চাইতে হবে না ওই ইসমে জহিরাটাকে তানাজু হওয়ার জন্য। তাহলে এখানে কি হয়নি তানাজু, বুঝছেন আপনারা এটা? আচ্ছা, এটা।